মেসেজটা আমরা প্রথম থেকেই সমাজসেবী যত পিছিয়ে পড়া মানুষদের সামনে রাখতে চাই। আপনারা দেখে থাকবেন লাস্ট 6-7 বছর যারা এই সমাজে একটু পিছিয়ে পড়া মানুষ, যারা হয়তো সেই প্ল্যাটফর্মটা পাচ্ছে না, সমাজসেবী তাদের প্ল্যাটফর্ম দেয়। আজকে এই যে বহুরূপীরা, এরা কিন্তু অনেক কষ্টে আছে। আজকে বহু দূর থেকে ওরা এসছে, আজকে এখানে পারফর্ম করলো ওরা, ওরা ভীষণ খুশি এবং অল্প টাকাতেই খুশি। কিন্তু আমরা চাই যে ওদের পাশে দাঁড়াতে। এই আমাদের যাত্রা শুরু হলো, আমরা চাইবো বহুরূপীদের পাশে থাকতে এবং ওদের আরো বড় করে আমরা যাতে উপস্থাপনা করতে পারি। কারণ আমরা একটা দুর্গাপুজো করি, আজকে আমরা দেখেছি যে বহুরূপী নিয়েও আমাদের এই কলকাতা শহরে দুর্গাপুজোর একটা কনসেপ্ট হয়েছে, যেটা খুব পপুলার হয়েছে। তো আজকের দিনে এদেরকে আমাদের সামনে নিয়ে আসতে হবে, এদের পাশে থাকতে হবে। তো সমাজসেবী এই বার্তাটাই দিতে পারছে যে সবাইকে নিয়ে রঙিন হন, সবাইকে নিয়ে রঙের উৎসবে মেতে উঠুন, ঝগড়াঝাটি ছেড়ে সবাই আনন্দে মেতে উঠুন, কারণ সবার সময় খুব কম, আজকে আছি কালকে নেই, সুতরাং মেতে উঠুন রঙে।
তো বাঙালির যে এই যে ঐতিহ্য বা বাংলার যে ঐতিহ্য, এটা কোথাও হারিয়ে যাচ্ছে, সেটা আমরা ধরে রাখার চেষ্টা করছি আমাদের ক্লাবের তরফ থেকে।
তার সাথে খাওয়া দাওয়া আছে। দোল উৎসব মানেই সিঙ্গারা জিলিপি না হলে হয় না, আর তার সাথে ঠান্ডাই, ঠান্ডাই না হলে তো দোল উৎসবই হয় না।